আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। মরুভূমির এক শহরে বাস করতেন হারিস। তার কুড়ে ঘরটির দেওয়ালে ঝুলানো থাকত কুরআনের আয়াত। ফজরের নামাজ শেষে তিনি বাজারে যেতেন, সৎ ব্যবসার মাধ্যমে রুজি রোজগার করতেন। শহরের লোকেরা তাকে ডাকত হজরত হারিস। তিনি সত্যের পথে অটল থাকতেন। তার একমাত্র সঙ্গী ছিল ছোট্ট মেয়ে মরিয়ম, যার চোখে স্বপ্নের ঝিলিক দেখতেন সবাই। মরিয়মের হাতের তৈরি খেজুরের মিষ্টি গোটা শহরে বিখ্যাত ছিল। কিন্তু একদিন বাদশার ঘোড়ার খুরের আওয়াজে কেঁপে উঠল শহর। যুদ্ধের পোশাক পরা জালিম শাসক তার সৈন্যদল নিয়ে হারিসের দোকানে ঢুকল। এই শহরের সব সম্পদ আমার। সৈন্যরা লুটে নিল হারিসের খেজুরের গোদাম, ভেঙে ফেলল দোকানের চিহ্ন। মরিয়ম চোখে আঁচল চেপে বলল, আব্বু, আমরা এখন কোথায় যাব? হারিস মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, যেখানে আল্লাহ পাঠাবেন। রাতের অন্ধকারে তাদের ঠেলে দেওয়া হল মরুভূমিতে। পাথুরে মাটিতে পা ফুটতে না ফুটতেই মরিয়মের পায়ে বিঁধল কাঁটা। হারিস নিজের কাপড় ছিঁড়ে মেয়ের পায়ে বেঁধে দিলেন। খাবার নেই, পানি নেই। হারিস একটি মাটির কলসি উল্টে দেখলেন এক ফুটাও পানি নেই। হারিস বলল, দেখো মরিয়ম, এটা আমাদের পরীক্ষা। মুসা আলাইহিসসালামের সময়ও মরুভূমিতে ঝর্ণা ফুটেছিল। আল্লাহ চাইলে আমাদের জন্য রাস্তা অবশ্যই বের করবেন। তৃতীয় দিন সন্ধ্যায় পানির পিপাসায় তাদের ঠোঁট ফাটতে শুরু করল। আকাশে চিল উড়ে যাওয়া দেখে মরিয়ম বলল, আব্বু, চিলেরাও তো পানির খোঁজ পায়। এমন সময় হঠাৎ বালির ঢিবির আড়াল থেকে আবির্ভাব হল এক রহস্যময় ফকির। তার লম্বা সাদা দাড়িতে জড়ানো ছিল গোলাপের মালা। হারিস ডাক দিলেন। কাছে এসে ফকির বলল, তুমি কি জানো মরুভূমির বালি থেকেও আল্লাহর রহমত অনেক বেশি? আজ রাত এখানেই কাটাও। সেই রাতেই অলৌকিক ঘটনা ঘটল। ভোরবেলা মরিয়ম চিৎকার করে উঠল, বলল, আব্বু, দেখুন তো, যেখানে তারা ঘুমিয়েছিল সেখানকার শুষ্ক মাটি ফুঁড়ে বের হচ্ছিল পরিষ্কার পানি ধারা। আশেপাশের কাটা গাছগুলো হঠাৎ সবুজ হয়ে গেল, ফুটল অজানা ফুল। খবর ছড়িয়ে পড়তেই দূর দূরান্ত থেকে মানুষ ছুটে এলো। এক বেদুইন মহিলা দিলেন খেজুর, একজন কামার এনে দিল তাঁবু। ইতিমধ্যে শহরে বাদশার অত্যাচারে জনগণ ফুঁসে উঠেছিল। মসজিদের ইমাম সেদিন খুতবায় বললেন, যে শাসক জনগণের কান্নাকে উপেক্ষা করে তার মসজিদে আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। পরদিন ভোরে হাজারো মানুষ হাতিয়ার হাতে ঘেরাও করল বাদশার দরবার। হারিস সাহেবের সম্পদ ফেরত দাও, গর্জন করল জনতা। ভীত সন্ত্রস্ত বাদশাহ পালাল রাতের আধারে।
যখন হারিস ফিরে এলেন শহরে, লোকেরা ফুল ছিটিয়ে দিল রাস্তায়। মসজিদের মাইকে আজান দেওয়া হচ্ছিল, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। হারিস সেজদায় লুটিয়ে বললেন, ইয়া রব, এই পুরস্কার আমি চাইনি, তুমি তো শুধু আমার ইমানের পরীক্ষা নিয়েছ। পাশে দাঁড়িয়ে মরিয়ম কাঁদতে কাঁদতে বলল, আব্বু, আল্লাহ কি আমাদের ভালোবাসেন? হারিস মেয়ের চোখ মুছে দিলেন, বললেন, মা, পরীক্ষা ছাড়া তো ভালোবাসার প্রমাণ হয় না। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটি প্রশ্ন। বাদশাহের পতন হয়েছিল জনতার ঐক্যে। আজকের পৃথিবীতে অন্যায়ের বিরুদ্ধে আমরা কিভাবে ঐক্যবদ্ধ হতে পারি? আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।